Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে হবে বুবলিকে, এই কথাটি বলেন অঞ্জলি সাথী। সাম্প্রতিক সময় অঞ্জলি সাথী সাকিব বুবলির ইস্যুকে কেন্দ্র করে Apu Biswas এর পক্ষপাতী হয়ে দালালি করে বেড়াচ্ছেন। তার নিজের কোনো কাজের হদিস নেই। অন্যদিকে শাকিব খানের স্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করতে দেখা যায়। এই অঞ্জলি সাথী বলছেন, Apu Biswas এর সংসার ভাঙার কারিগর হচ্ছেন নায়িকা বুবলি। বুবলির কারণেই নাকি Apu Biswas এর সংসারটা ভেঙে গিয়েছে, তাই Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে হবে বুবলিকে। কিন্তু আমরা গণমাধ্যমের স্রোতে জানতে পেরেছি, Shakib Khan নিজেও বলেছেন শাকিব খানের কথা মতো Apu Biswas চলতো না, যেই কারণে Shakib Khan Apu Biswas কে ডিভোর্স দিয়েছে। আর একজন মানুষ ডিভোর্স দেওয়ার পর অন্য কাউকে বিয়ে করার অধিকার তার আছে। তারই জন্য কি বুবলি Apu Biswas এর সংসার ভেঙেছে? যদি Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে হয় বুবলিকে, তাহলে সেটা Shakib Khan নিজে ডিসাইড করবে। এই অঞ্জলির সাথে কে? তিনি শাকিব খানের বিষয় নিয়ে এত নাক গলানোর জন্য সোশ্যাল মিডিয়াতে এভাবে পড়ে থাকে কেন? আর নিজের তো কোনো কাজ নেই, কিন্তু পেট তো চালাতেই হবে, সেই জন্য Apu Biswas এর দালালি করে এখন পেট চালাচ্ছেন নায়িকা অঞ্জলি সাথী। বুবলি যদি Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে হয়, তাহলে Apu Biswas কেও বুবলির পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ইন্টারভিউর মাধ্যমে বুবলিকে যেভাবে হেনস্থা করতো Apu Biswas, এটা ক্ষমার যোগ্য নয়। সেই জন্যই বুবলির পায়ে ধরে Apu Biswas এর ক্ষমা চাওয়া উচিত। Shakib Khan Apu Biswas এর সাথে আট বছর সংসার করার পর কেন Apu Biswas কে ছেড়ে বুবলিকে বিয়ে করেছেন, সেটা Shakib Khan নিজেই জানেন। সেই বিষয়ে আমাদের সাধারণ মানুষের কোনো ধরনের আক্ষেপ নেই জানার জন্য। শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে এই ধরনের কিছু কুলাঙ্গার নায়িকারা কেন কথা বলে? Shakib Khan যাকে খুশি তাকে তার কাছে রাখবে। Shakib Khan যেহেতু ঠিক করেছে এখন বুবলির সাথে তিনি সংসার করবেন, তাহলে অঞ্জলির সাথে কি করে এসে বলে বুবলি Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে? বুবলি Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে পারতো যদি Shakib Khan Apu Biswas কে গ্রহণ করে বুবলিকে ছেড়ে দিত, তাহলে অবশ্যই বুবলির ক্ষমা চাইতে হতো। কিন্তু সেই জায়গায় Shakib Khan Apu Biswas কে ছেড়ে দিয়ে বুবলিকে গ্রহণ করেছে, তাই Apu Biswas এর বুবলির পায়ে ধরে ক্ষমা চেয়ে শাকিব খানের মনে একটু হলেও জায়গা পেতে পারে। তো সকল সাকিবিয়ানরা, পাশাপাশি বুবলির ভক্তরা, এই অঞ্জলি সাথী বলছেন বুবলি নাকি Apu Biswas এর পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। এই অঞ্জলি সাথীর উদ্দেশ্যে আপনারা কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।